নমস্কার সুপ্রভাত নিউজ এইটিন বাংলায় স্বাগত ঠিক সকাল নটায় নজরে বাংলা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা আর শুরুতে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে বাংলাদেশে ফের আটক ভারতের ট্রলার বাংলাদেশে আটক ভারতের দুই ট্রলার বাংলাদেশ জলসীমায় ঢুকে পড়ায় আটক চৌত্রিশ মৎস্যজীবী সহ ট্রলারকে আটক করা হয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ বিশ্বজিতের সঙ্গে কথা বলবো বিশ্বজিৎ ঠিক কি ঘটনা কি খবর পাচ্ছি হ্যাঁ দেখো এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে ভারতীয় যে দুটি ট্রলার এফ বি ঝড় ও জন মৎস্যজীবী ছিলেন এই দুটি ট্রলারে সেই দুটি ট্রলারকে উপকূল তারা কিন্তু আটক করেছে এবং তাদের তারা তাদের অভিযোগ যে তারা বাংলাদেশি জলসীমানায় ঢুকে পড়ার জন্য তাদেরকে আটক করা হয়েছে এবং এখানে স্থানীয় যারা যারা সংগঠন রয়েছে মৎস্যজীবী সংগঠন তাদের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে ভারত এবং বাংলাদেশ যে জলসীমানা বা আইএমবিএল যে রয়েছে সেই জলসীমানার মধ্যেই যেটা তারা ফিশিং করছিলেন এবং সেই সময় তাদেরকে ধরে নেওয়া হয় যদিও তারা কিন্তু এটা অভিযোগ করছেন যে এই এইটা আগেও হয়েছে কিন্তু যখন সরকার পরিবর্তন হয়ে গেল বাংলাদেশের সেই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ই আইএমবিএল এর কাছে যে যখনই ভারতীয় ট্রলার ফিশিং করে তখনই তাদের কিন্তু ধরে নিয়ে যাওয়া হয় বিগত দিনেও একই ঘটনা ঘটেছে আজকেরও কিন্তু এই একই ঘটনা ঘটলো মোট ভারতে 34 জন মৎস্যজীবী রয়েছেন এবং এফবি ঝড় এবং এফবি মঙ্গলচণ্ডী এই দুটি তলার কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ যে উপকূল রক্ষা বাহিনী তারা কিন্তু আটক করেছে অনিমিতা বেশ ধন্যবাদ বিশ্বজিৎ দুটি তলার ঝড় আর মঙ্গলচণ্ডী 14 তারিখে মেরিটাইম বর্ডারের কাছ থেকে ইন্টারন্যাশনাল বর্ডারের কাছ থেকে ওদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং পোটে ওদেরকে হস্তান্তর করা হয়েছে সমস্যাগুলো একটু বেশি হচ্ছে ইদানিং কারণ কি ভারত আর বাংলাদেশের মধ্যে যে রাজনৈতিক সম্পর্কটা হওয়ার কারণে এটা আমরা ভাবছি যে বেশি হচ্ছে কারণ দুটো দেশের ট্রলারগুলোই আমাদের মেরিটাইম বর্ডারের কাছে এসে ফিশিং করেন এবং আগে এই এইসবগুলো ঘটনাগুলো ঘটতো না এখন বাংলাদেশের নেভির অতি সক্রিয়তার কারণেই ঘটছে বলে আমাদের মনে হচ্ছে এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে কারণ আবারও বঙ্গে বৃষ্টির স্পেল চলছে আকাশের মুখ ভার আজ সকাল থেকেও টানা বৃষ্টি হচ্ছে এবং টানা দুর্যোগে রীতিমতো দুর্ভোগ হতে পারে এমনটা আশঙ্কাও তৈরি হচ্ছে একদিকে নিম্নচাপ অপরদিকে রীতিমতো ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর জানবো আমাদের সঙ্গে এই মুহূর্তে থেকে প্রতিনিধি বিশ্বজিৎ এবং উত্তরবঙ্গ থেকে রয়েছেন প্রতিনিধি পার্থ প্রথমে এই দক্ষিণবঙ্গের আপডেটটা আমরা জানি বিশ্বজিৎ দক্ষিণবঙ্গে দেখেছি আমরা আজ সকাল থেকে কলকাতাতে সকাল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ঠিক আজকে এবং আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া কি বলছে হাওয়া অফিস দেখো কলকাতার ওপরে বা অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে বলা ভালো যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে এই গভীর নিম্নচাপ আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে যাওয়ার সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু তার উপর যে মৌসুমি অক্ষরেখা রয়েছে তাতেই মৌসুমি নিম্নচাপ এই মৌসুমে প্রথম এই রকম মৌসুমি নিম্নচাপ তৈরি হয়েছে আর তার ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে কোথাও হালকা থেকে মাঝারি আর কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আশেপাশের পূর্ব বর্ধমান ও নদীয়াতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে কলকাতায় বা অন্যান্য জেলাতেও এই দফায় দফায় অর্থাৎ কয়েক পশলা সহ বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ সকালের দিকে এক পশলা এবং তারপর দুপুরের মধ্যে আরও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে অর্থাৎ দিনভর একটা ঘ্যান বৃষ্টি বা কোথাও কখনও কখনো এক বৃষ্টি কোথাও কোথাও থাকবে আর এর ফলে গতকাল থেকে এই বৃষ্টিতে একটানা না বৃষ্টিতে নিচু এলাকায় জল জমার আশঙ্কা থাকবে এবং দৃশ্যমানতা কোথাও কোথাও কম হতে পারে ভারী বৃষ্টি যখন চলবে মসলীদের একেবারে বিশ্বজিৎ তারই পাশাপাশি একটু উত্তরবঙ্গের আপডেটটা আমরা জানবো আমাদের সঙ্গে পার্থ রয়েছেন পার্থ উত্তরবঙ্গেও তো বৃষ্টি চলছে কি পরিস্থিতি কি আপডেট রয়েছে উত্তরবঙ্গের জন্য হ্যাঁ সকাল থেকেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গে পাহাড়ে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিতে ফিরছে গোটা পাহাড় দার্জিলিং কাশিয়াং কালিম্পং সকাল থেকে নাগারে বৃষ্টি হচ্ছে এবং গতকাল রাতও আমরা দেখেছি যে দার্জিলিং কালিম্পং এর মতো উঁচু পার্বত্য এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হয়েছে আজও দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির প্রভাব থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পর্বত এলাকায় স্বাভাবিকভাবেই জনজীবন ব্যাহতের যেমন একদিকে হবে তেমনি কিন্তু দুশ্চিন্তা এবং দুর্ভোগের মধ্যে পড়তে হবে পাহাড়বাসীকে স্বাভাবিকভাবে সেদিকে কিন্তু করা নজর রয়েছে স্থানীয় জেলা প্রশাসনিক কর্তাদের অন্যদিকে সমতলের দিকে যদি আসি আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দোয়ার এবং শিলিগুড়ি সেখানেও কিন্তু বেশ বেশ কয়েক জেলায় কিন্তু ভারী বৃষ্টির প্রবাস থাকছে আবার কোথাও বৃষ্টির প্রবাস থাকছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির প্রভাস থাকছে শিলিগুড়ি ডুয়ার্স এবং আলিপুর এলাকায় আর সেই সকাল থেকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে দুই অর্থাৎ রায়গঞ্জ বালুরঘাট ইসলামপুর সেখানেও কিন্তু দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু এমনই আবহাওয়া থাকবে যেমনটা দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি দেখেছে ঠিক তেমনি কিন্তু ওটা উত্তরবঙ্গ পাহাড় থেকে সমতল বৃষ্টিতে কিন্তু নাজিহাল স্থানীয় বাসিন্দারা বেশ ধন্যবাদ পার্থ নাগারে বৃষ্টি তাতে এই রীতিমতো বিপর্যস্ত ঘাটাল কারণ টানা বৃষ্টির জেরে ফুঁসছে শিলাবতী ঝুমি নদী জল বেড়েছে কেঠিয়া নদীতেও জলাধার থেকে তারই পাশাপাশি জল ছাড়া হয়েছে যে কারণে আরও দুর্ভোগ ঘাটালের বিভিন্ন ওয়ার্ড একেবারে জলের তলায় যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের রীতিমতো নৌকায় চলছে পারাপার এবং সব জায়গায় জলের তলায় চলে গিয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত সুকান্ত সঙ্গে কথা বলবো সুকান্তদের ছবি দেখতে পাচ্ছি আমরা তাতে রীতিমতো দুর্ভোগ তো ক্রমশই বাড়ছে সব মিলিয়ে কি পরিস্থিতি ঘাটালে একদমই অনন্দিত হয় যেমনটা তুমি জানাচ্ছিলে দুর্ভোগ কিন্তু ঘাটাল বাজীকে পিছু ছাড়ছে না আর এই দুর্ভোগের মাঝেই কিন্তু দুশ্চিন্তায় পড়েছে ঘাটালবাসী কারণ একদিকে জলাধার থেকে ছাড়া জল দিকে আবহাওয়া অর্থাৎ বৃষ্টি হচ্ছে সকাল থেকে আজকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে এবং সারাদিন মেঘলা রয়েছে এতেই কিন্তু দুশ্চিন্তা বাড়াচ্ছে ঘাঁটালবাসীর কারণ আরও কতদিন এই জল যন্ত্রণা ভোগ করতে হবে তারা এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা করছেন এখনো পর্যন্ত ঘাটাল গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির প্রায় আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা এবং পৌরসভার তেরোটি ওয়ার্ড কিন্তু প্লাবিত রয়েছে এবং নিচু এলাকা থেকে উঁচু এলাকাগুলিও প্লাবিত হচ্ছে রাস্তাঘাট সব জলের তলায় চলে যাওয়ায় কিন্তু নৌকো ডিঙি চলছে ঘাটাল পৌরসভা এলাকায় দু নম্বর ওয়ার্ডের রাজ্য সড়কের উপরে কিন্তু নৌকো চলছে শুধু তাই নয় নতুন করে প্লাবিত হয়েছে খড়ার পৌরসভার কয়েকটি ওয়ার্ড এবং ঘাটাল থেকে খড়ার যাওয়ার যে রাজ্য সড়ক সেই রাজ্য সড়কও কিন্তু প্লাবিত হচ্ছে অপরদিকে কিন্তু চন্দ্রকোনার কেঠিয়া নদী সেই নদীতেও কিন্তু জল বাড়ছে অতএব আরও কিছুটা জল বাড়বে ঘাটালের তাই আশঙ্কা করছে ঘাটালবাসী অনিন্দিতা ঘাটালের মানুষ দাবি করছেন যে আরো দীর্ঘদিন এই জল যন্ত্রণা ভোগ করতে হবে তাদেরকে একেবারে সুকান্ত জল মোটামুটি আমাদের এই রাস্তাটাতে হ্যাঁ এক কোথাও কোথাও এক কোমর কোথাও এক গলা এরকম এই জল পেরিয়ে যাচ্ছেন কিছু করার তো নেই জল বাড়ছে সমস্যাটা বেশি হচ্ছে এক ঘন্টা যেতে হচ্ছে এবার একটু বীরভূমের দিকে নজর রাখতে হচ্ছে কারণ দ্বারকা নদীর জল বেড়ে রীতিমতো বিপত্তি কজওয়েতে আটকে গেল ডাম্পার বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের পাথর খাদান যাওয়ার পথে আটকে যায় সেই ডাম্পার একেবারেই স্রোত রয়েছে সেখানে তার মধ্যেই ডাম্পার আটকে গিয়েছে কজওয়েতে রীতিমতো যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ থাকে তবে এখন কি পরিস্থিতি জানবো আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুপ্রতিম সুপ্রতিম এখন কি অবস্থা সেই জল কিন্তু সেটা একটা গাড়ি সেখানে আটকে যায় আর দেখো আমরা ছবিটাই দেখাচ্ছে পাশে আরেকটা ব্রিজ রয়েছে যেটা নির্মিয়মান অবস্থায় পড়ে রয়েছে সেটা কিন্তু এখনো চালু করা যায়নি আর এই চালু না করার জন্য এই সমস্যা তবে স্থানীয় বাসিন্দা তারা যেটা চাইছেন যে অবিলম্বে ওই চালু করা কিন্তু এই ধরনের ঘটনা করবে না কারণ এই যে সামনে বর্ষা থেকে তোমার কথা স্পষ্ট নয় আমরা অবশ্যই তোমার সঙ্গে পরবর্তীকালে যোগাযোগ করার চেষ্টা করবো তবে যে ছবি দেখাচ্ছে এই মুহূর্তে কজওয়েতে আটকে গেল ডাম্পার